ডেঙ্গু মোকাবেলায় বৈঠক। ডেঙ্গু মোকাবেলায় জেলা প্রশাসন ও মালদা রেড ক্রস সোসাইটির উদ্যোগে বৈঠকের আয়োজন করা হয়। বুধবার মালদা জেলা প্রশাসন ভবনে জেলা প্রশাসন, মালদা রেড ক্রস, শিক্ষা দপ্তর ও ব্যবসায়ী সমিতি নিয়ে এই বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, রেড ক্রস সভাপতি ডক্টর ডি সরকার সহ অন্যান্য কর্তৃপক্ষ।
আসলে মালদা একটু ডেঙ্গুটা তো বেশ কিছু কেসে হয়ে যাচ্ছে, অনেক ঘরে ডেঙ্গুর প্রভাব ঢুকে গেছে। তো এটা নিয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন খুব চিন্তিত, ডিএম সাহেব, এডিএম সাহেব খুব চিন্তিত। এই নিয়ে আমাদের একটা র্যালি করার প্ল্যান ডিএম সাহেব দিয়েছেন। তো সেই সুবাদে আমাদের আজকে যারা রিসোর্স পার্সন, রিসোর্স পিপল, তাদের নিয়ে আমরা একটা ডিএম সাহেব একটা মিটিং করলেন। হ্যাঁ, আমরা রেড ক্রসে ছিলাম সঙ্গে, যাতে কে কোন কাজটা করতে পারে ভাগাভাগি করে একটা সুন্দর র্যালিটা সুন্দর হয় এবং ইনফরমেটিভ হয়, সবার যেন কাজে লাগে, যেন একটা র্যালি করার প্ল্যান করা হলো 8 তারিখে। এটাই হলো মেইন কাজ আমাদের।
প্রতি বছর এই বর্ষার সময় ডেঙ্গুর প্রভাব বাড়ে। এ বছরও জেলার বেশ কিছু এলাকায় ডেঙ্গু সংক্রমিত হয়েছে। তাই ডেঙ্গুর প্রভাব যাতে কোনো মতেই না বাড়ে সেই কারণে আগামী দিনে প্রশাসনিকভাবে ডেঙ্গু মোকাবেলায় যা যা করণীয় সেই সমস্ত বিষয় নিয়েই এই বৈঠকে আলোচনা করা হয়।
আজকে আরটিসিতে কি নিয়ে আলোচনা হলো এবং কি বিষয়ের উপর জোর দেওয়া হলো?
ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে একটা 8 তারিখে, আগামী 8ই আগস্ট একটা ডেঙ্গু বিষয়ক সচেতনতামূলক র্যালি এবং বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য অনুষ্ঠান আমরা অর্গানাইজ করছি। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সাথে জেলা স্বাস্থ্য দপ্তর শুধু নয়, শিক্ষা দপ্তর এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং আরও বিভিন্ন দপ্তর, জেলা প্রশাসনের উদ্যোগে এটা আমরা সেদিন আয়োজন করছি। এটুকু।
মূলত কি কি বিষয়ে আলোচনা হলো?
এখানে মূল বিষয় হচ্ছে ডেঙ্গু সচেতনতা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।